আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা উপস্থিত হলাম জৈব যৌগের আরও একটি ক্লাসে। আজকে আমাদের পাঠের বিষয় অ্যারোমেটিক যৌগ এবং এর বৈশিষ্ট্য, প্রস্তুতি, এই বিষয়গুলো নিয়ে। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আমরা আসব অ্যারোমেটিক যৌগ কাকে বলে। তাহলে অ্যারোমেটিক যৌগ হতে গেলে আসলে কিছু শর্ত আছে। অ্যারোমেটিক যৌগের অ্যারোমা এই শব্দ, এটা গ্রিক শব্দ, এর অর্থ হচ্ছে সুগন্ধ। যখন প্রাথমিক দিকে এই অ্যারোমেটিক যৌগ আবিষ্কার হয় তখন দেখা যাচ্ছে বেশিরভাগ সবগুলো যৌগই এই সুগন্ধ ছিল, এই জন্য এই নামটা এসেছে অ্যারোমা থেকে, অর্থাৎ অ্যারোমেটিক যৌগ। অ্যারোমা শব্দের অর্থ সুগন্ধ। কিন্তু পরবর্তীতে দেখা গেছে অনেক অ্যারোমেটিক যৌগ আছে যেটা সুগন্ধ তো নাই, বরং বিচ্ছিরি গন্ধ আছে। এই কারণে পরবর্তীতে এই অ্যারোমা অর্থাৎ অ্যারোমেটিক যৌগ বলতেই আমরা যে সুগন্ধযুক্ত যৌগ বলি, আসলে সেই সংজ্ঞাটা আর চলে না। পরবর্তীতে বিজ্ঞানী হাকেল উনি একটা সংজ্ঞা দিয়েছে, এই সংজ্ঞাটাই অর্থাৎ এই সংজ্ঞাটা যে সকল যৌগ মেনে চলবে তারাই অ্যারোমেটিক যৌগ। তাহলে আমরা হাকেল নিয়ম অনুসারে যে অ্যারোমেটিক যৌগের যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটা আসি। অ্যারোমেটিক যৌগ যেসব বলয় গঠনকারী পরমাণুসমূহের ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চরণশীল পাই ইলেকট্রন দ্বারা আণবিক অরবিটাল গঠন করে তাদেরকে অ্যারোমেটিক যৌগ বলে। এক্ষেত্রে এন এর মান অবশ্যই জিরো ওয়ান টু থ্রি এইভাবে পূর্ণ সংখ্যা হবে। কখনো ওয়ান পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট ফাইভ হলে সেটা ওই যৌগটা অ্যারোমেটিক যৌগ হবে না। তাহলে এক্ষেত্রে আমরা কয়েকটা উদাহরণ আসি। প্রথমে আমরা যে বেনজিন আছে সেই বেনজিনের উদাহরণটা দিই। যে বেনজিনের আমরা এইভাবে লিখতে পারি বেনজিনটা। তবে অ্যারোমেটিক যৌগের আরেকটা সংজ্ঞা দেওয়া যায়, যে সকল সমতলীয় চাক্রিক যৌগে একান্তর দ্বিবন্ধন থাকে এবং যাতে ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকে তাদেরকেও অ্যারোমেটিক যৌগ বলে। তবে এই সংজ্ঞাটা আসলে ছোট এবং এটাই এই সবারই মনে থাকবে, এই জন্য আমি ছোট যে সংজ্ঞাটা এই সংজ্ঞাটা লিখে দিয়েছি। এখন এই যে আমরা একটা যৌগ লিখলাম বেনজিন, তিনটা পাই বন্ধন আছে, এখানে একটা পাই বন্ধন, এখানে একটা পাই বন্ধন, এখানে একটা পাই বন্ধন আছে। এটাকে আমরা বা দিয়ে সংক্ষেপে এইভাবেও লিখতে পারি, সংক্ষেপে এইভাবে লেখা হয়। এখন এক্ষেত্রে এই যৌগটা আমি যে উদাহরণ দিলাম এটা অ্যারোমেটিক যৌগ, তাহলে এটার অ্যারোমেটিক যৌগের যে শর্ত এন এর মান জিরো ওয়ান টু থ্রি এগুলো হয় কি দেখি। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি ফোর এন প্লাস টু এইটা ইকুয়াল আমার এত সংখ্যক সঞ্চরণশীল পাই ইলেকট্রন। তাহলে এক্ষেত্রে পাই বন্ধন আছে একটা, দুইটা, এই তিনটা, তিনটা পাই বন্ধন আছে, এক দুই তিন, তিনটা পাই বন্ধনে। আর আমরা জানি একটি পাই বন্ধনে দুইটি ইলেকট্রন থাকে, যেহেতু তিনটা পাই বন্ধন আছে তাহলে এক্ষেত্রে ছয়টা ইলেকট্রন থাকবে। আমরা এখন এটা সমাধান করে দেখি, four n equal six minus two, বা আমরা যদি একবারে আসি n equal four by four, অতএব এন ইকুয়াল ওয়ান। তাহলে আমরা বলতে পারি এই যে বেনজিন, এই বেনজিনটা অ্যারোমেটিক যৌগ। ঠিক অনুরূপভাবে আমরা আরেকটা আসি যে ন্যাপথালিন আছে, সেই ন্যাপথালিন দিয়ে উদাহরণ দিই আমরা। ন্যাপথালিনটা যদি আসি পাশেই লিখি, এটা ন্যাপথালিন। ন্যাপথালিনের পাঁচটা টোটাল, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা পাই বন্ধন আছে, তাহলে four n plus two equal পাঁচটা বন্ধন যেহেতু দশটা ইলেকট্রন, তাহলে ফোর এন ইকুয়াল এইট, অতএব এন ইকুয়াল টু। তাহলে আমরা বলতে পারি এই ন্যাপথালিনও অ্যারোমেটিক যৌগ। তবে অ্যারোমেটিক যৌগের মধ্যে সবচেয়ে যে ছোট যে যৌগটা সাইক্লোপ্রোপিন আয়ন, সেই উদাহরণটা আসি আমরা, আরেকটা উদাহরণ আসি। এই একটা উদাহরণ আছে, এটার নাম হচ্ছে সাইক্লো সাইক্লোপ্রোপিন সাইক্লোপ্রোপিন আয়ন। এই যৌগটার ক্ষেত্রে আমরা যদি আসি, যে সূত্রটা আছে সূত্রটা বসাই four n plus two equal, এক্ষেত্রে একটা আছে, একটা পাই বন্ধন আছে, তাহলে এক্ষেত্রে টু হবে, এক্ষেত্রে বা ফোর এন ইকুয়াল জিরো, অতএব n equal zero by four সমান জিরো। তাহলে অ্যারোমেটিক যৌগের সবচেয়ে একটা বলা যেতে পারে আনকমন যেটা সাইক্লোপ্রোপিন আয়ন, এই যে যৌগটা, এই যৌগটার এন এর মান শূন্য শূন্য হইলেও এটা অ্যারোমেটিক এই শর্তের মধ্যে পড়ে যায়, তাহলে এটা অ্যারোমেটিক যৌগ। এটাকে আমরা এইভাবে না লিখে এটাকে এখান থেকে এইভাবে প্লাস দিই। এরপরে আমাদের যে এই যে অ্যারোমেটিক যৌগ আছে, অ্যারোমেটিক যৌগগুলোর অনেকগুলো বৈশিষ্ট্য আছে।
অ্যারোমেটিক যৌগের এক্ষেত্রে যেমন ডাবল বন্ড আছে, আমরা এই যে alkene C H two double bond C H two, বা এক্ষেত্রে C H three bond C H three, এটা অ্যালকিন অর্থাৎ এটা ইথিন, এটা অ্যালকেন অর্থাৎ ইথেন। এই যে যৌগটা আছে এই যৌগটার মধ্যে এক্ষেত্রে কার্বন, এই কার্বন বন্ধন দৈর্ঘ্য zero point one three four nanometer, আর এই যৌগটায় এই যে কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য দেওয়া আছে one point zero sorry zero point one five four nanometer. কিন্তু এই যে বেনজিন বা অ্যারোমেটিক যৌগের এই যে বন্ধন দৈর্ঘ্য, এক্ষেত্রে এই বন্ধন দৈর্ঘ্য এখান থেকে এইটুকু, এই যে এই কার্বন থেকে এই কার্বন পর্যন্ত বন্ধন দৈর্ঘ্য zero point one three nine nanometer. অর্থাৎ অ্যারোমেটিক যৌগটায় যে ডাবল বন্ড আছে এখানেও ডাবল বন্ড আছে, কিন্তু এটার তুলনায় এই বন্ধনটা একটু ভিন্ন ধরনের। আমি সেটা আসবো। তার আগে আমাদের অবজেক্টিভে তিনটা যৌগ খুব বেশি আসে, এটা এই তিনটা যৌগ আনকমন টাইপের, এটাকে বলা হয় বিষম অ্যারোমেটিক যৌগ। সুষম অ্যারোমেটিক যৌগ কোনগুলো? যেগুলো শুধু কার্বন দ্বারাই বেনজিন বলয়টা গঠন করবে সেটাকে বলা হয় সুষম। যেমন এটাও সুষম, এটাও সুষম, কিন্তু এক্ষেত্রে এটা সুষম। কিন্তু আমি এখন কয়েকটা উদাহরণ দেব, যেমন পিরিডিন, থায়োফিন, এই যে চার পাঁচটা যৌগ আছে, এই চার পাঁচটা যৌগ শুধু কার্বন দ্বারা বলয় গঠন করে নাই, অন্য পরমাণু দ্বারাও বলয় গঠন করছে, এই কারণে এদেরকে বলা হয় বিষম অ্যারোমেটিক যৌগ। এবং এগুলো অবজেক্টিভ অথবা ক নম্বরে খুব বেশি আসে। আমি এখন এই চারটা বোর্ডে লিখব। তাহলে আমি বোর্ডে চারটা যৌগ লিখছি। এই চারটা যৌগ এটা শুধু কার্বন পরমাণু না, এটা কার্বন পরমাণু ছাড়া অন্য পরমাণু দ্বারা গঠিত। যেমন এখানে নাইট্রোজেন আছে, এখানে সালফার আছে, এখানে অক্সিজেন আছে, এখানে নাইট্রোজেন আছে। এই যে গোটা পিরিডিন, এই ক্ষেত্রে তিনটা বন্ধন আছে, তাহলে এটা অ্যারোমেটিক যৌগ। আমরা এখানে এন এর মান ওয়ান। এই ক্ষেত্রে দুইটা পাই বন্ধন আছে, কিন্তু এই সালফারে দুই জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন আছে, এই এক জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন এখানে সঞ্চারণে অংশগ্রহণ করে, এই কারণে এটাও অ্যারোমেটিক যৌগ। ঠিক অনুরূপভাবে এখানে এই যে ফিউরান, এক্ষেত্রে দুই জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন আছে, আর দুই জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন থাকার ফলে এই এক জোড়া ইলেকট্রন এক্ষেত্রে সঞ্চারণে অংশগ্রহণ করবে। ঠিক অনুরূপভাবে এই পাইরল আছে, পাইরলও নাইট্রোজেনের উপর এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। এই প্রতিটার এটা বাদে যদি এখানে মুক্ত জোড় ইলেকট্রন আছে এটা লাগে না, তার সাথে তিনটা বন্ড আছে, কিন্তু এই যে এই তিনটা যে যৌগ আছে, এই তিনটা যৌগে এই যে বিষম যে পরমাণুগুলো আছে, এক্ষেত্রে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন সঞ্চরণে অংশগ্রহণ করে, তাই এই যৌগগুলো অ্যারোমেটিক যৌগের যে শর্ত সেটার মধ্যে পড়ে যায়, তাহলে এই যৌগগুলো অ্যারোমেটিক যৌগ। এরপরে আমরা আসব হাকেল তত্ত্ব। বিজ্ঞানী হাকেল ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চরণশীল পাই ইলেকট্রন থাকলে তাকে হাকেল তত্ত্ব বলে। অর্থাৎ যে সকল যৌগ এই শর্তটা মেনে চলবে সেই যৌগগুলো অ্যারোমেটিক যৌগ হবে। এক্ষেত্রে এন এর মান জিরো ওয়ান টু থ্রি। আর আমি এইটা অলরেডি অ্যারোমেটিক যৌগের সংজ্ঞার ক্ষেত্রে এটা এন এর মান দিয়ে আমি প্রমাণ করে দেখাইছি। এখন আমরা আসি যে অ্যারোমেটিক যে যৌগগুলো আছে সেই যৌগগুলো যেমন বেনজিনে ডাবল বন্ড আছে, সিঙ্গেল বন্ড আছে, কিন্তু ডাবল বন্ড থাকার ফলে এটাও অসম্পৃক্ত যৌগ, ঠিক অনুরূপভাবে অ্যালকিনও অসম্পৃক্ত যৌগ। কিন্তু এই বেনজিনের যে অসম্পৃক্ততা, এই অসম্পৃক্ততা অ্যালকিনের তুলনায় ভিন্ন। কেন ভিন্ন? কারণ এই যে বেনজিনের এই যে আমি ক্ষেত্রে ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চারণশীল যে পাই ইলেকট্রন আছে, সেই পাই ইলেকট্রন যেমন এখানে তিনটা আছে, আসলে এই তিনটা এমন না, এই তিনটা অনবরত এক্ষেত্রে ঘুরতে থাকে, আর ঘুরতে থাকার ফলে এই পাই বন্ধনটা আসলে এই দুইটার মধ্যে না, এটা অনবরত ঘুরছে। এই কারণে বেনজিনের যে দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধনের এই বন্ধন দৈর্ঘ্য বেনজিনে এই কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য zero point one three nine nanometer, কিন্তু এই যে অ্যালকিনে অ্যালকিনে কার্বন ডাবল বন্ড বন্ধন দৈর্ঘ্য zero point one three four nanometer, আবার অ্যালকেনে কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য zero point one five four. তার মানে আমরা এতটুকু এক্ষেত্রে বোঝা যাচ্ছে, এই ক্ষেত্রে যেমন এই যৌগটাই, এই যৌগটা ডাবল আছে, এটা সিঙ্গেল আছে, এটা ডাবল হইলে বন্ধন দৈর্ঘ্য হয়ে যায় zero point one three four আর এখানে zero point one five four. কিন্তু যখন এই বেনজিনে কার্বন কার্বন এক্ষেত্রে একক বলি বা দ্বিবন্ধন বলি, যাই যেটাই বলি না কেন, সবগুলো কার্বন থেকে একটা কার্বন থেকে আরেকটা কার্বনের বন্ধন দৈর্ঘ্য এত। তাহলে আমরা বলতে পারি এই বেনজিনের যে ডাবল বন্ড আছে, এই ডাবল বন্ডটা এইটার মতো না, অর্থাৎ বেনজিনের অসম্পৃক্ততা বিশেষ ধরনের। এই কারণে যেমন অ্যালকিন ব্রোমিন দ্রবণ পরীক্ষা দেয়, বিয়ার পরীক্ষা দেয়, কিন্তু বেনজিন বা অ্যারোমেটিক যৌগ বিয়ার পরীক্ষা, ব্রোমিন দ্রবণ পরীক্ষা দেয় না, যদিও বেনজিনে ডাবল বন্ড আছে। তাহলে আমরা বলতে পারি বেনজিনের যে ডাবল বন্ড আছে, অর্থাৎ বেনজিনের অসম্পৃক্ততা বিশেষ ধরনের।
তাহলে আমরা আজকে অ্যারোমেটিক যৌগ এবং এর যে বৈশিষ্ট্য, তার যে শর্ত, এইগুলো বুঝলাম। এরপর আমরা এই যে অনেক সময় অনুধাবন মূলক যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনে থাকে, এইভাবে আমাদের কোশ্চেন থাকে যে বেনজিনকে বেনজিনকে অ্যারোমেটিক যৌগ বলা হয় কেন, বা এক্ষেত্রে ওই যে ফিউরানকে ফিউরানকে অ্যারোমেটিক যৌগ বলা হয় কেন, এইভাবে বিভিন্ন ধরনের কোশ্চেন থাকে। এই কোশ্চেনগুলো তোমরা করে নিবে। আর আমি যে বিষয়গুলো পড়লাম আজকে, যে বিষয়গুলো পড়ালাম, এটা তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবে, আশা করি এটা তোমাদের বেশ উপকারে আসবে। তাহলে আমরা আজকে এই পর্যন্ত রাখি। পরবর্তী ক্লাসে বেনজিন এবং টলুইন প্রস্তুতি, এই বেনজিন যে প্রস্তুতি এটা খুব ইম্পর্টেন্ট। এক্ষেত্রে পাঁচ ছয়টা প্রস্তুতি আছে, আমরা এই পাঁচ ছয়টা যে প্রস্তুতি পরবর্তী ক্লাসে এটা করাবো। আজকে এই পর্যন্ত রাখি, সবাইকে ধন্যবাদ।